ॐ নমো আদ্যায়। শৃণুবৎস প্রবক্ষ্যামি আদ্যস্তোত্রং মহাফলম। যঃ পঠেৎ সততং ভক্তঃ স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। দ্বৌ মাসে বন্ধনাৎ মুক্তি বিপ্রভক্তাৎ সুতং যদি। মিতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং যদি। নৌকায়াং সংকটে যুদ্ধে পাঠন জায়ম পুণ্যাৎ। লিখিতা স্থাপয়তে গহেনাগ্নিচৌরভয়ং কশ্চিৎ। রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওং হিং ব্রহ্মণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। মহানন্দাগ্নিকোণে চ ব্যয়ব্যাং মৃগবাহিনী। নৈঋত্যাং রক্তদন্তা চ ঈশানং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেব মোহিনী। সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে। বিরজা উড্ডদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যাং মহেশ্বরী। বারাণস্যমন্নপূর্ণ গয়ক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী বজ্রে কাত্যায়নী পরা। দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী। ক্ষুদতাং সর্বভূতানাং বেলাতাং সাগরস্য চ। নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা। দক্ষস্য দয়িতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী। রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ডবধ দেবী রক্তবীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভমথিনী মধ্যে কৈটভঘাতিনী। বিষ্ণুভক্তিপদ দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যস্তবং পুণ্যং যা পঠেৎ সতং ভক্তা সর্বজড় ভয়ং।